আসলাম আলাইকুম দর্শক আরেকটি উদ্বেগজনক খবর সামনে এসেছে ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন তারাই বলছে যে বিশেষ বিমানে দুইশো পঞ্চাশ জনকে সীমান্তে এনেছে ভারত শিগগিরই উশিন এখানে একটা ছবিও তারা প্রকাশ করেছে ভারতীয় বিমান বাহিনীর বিশেষ উড়োজাহাজে করে আটক ব্যক্তিদের সীমান্ত এলাকায় আনা হয়েছে তার মানে কতখানি গুরুত্বপূর্ণ যে গুজরাট থেকে বিমানে করে নিয়ে আসছে কলকাতায় এখান থেকে বিভিন্ন সীমান্তে পুশ করছে তারা এবং দেখেন অনেকটা সেই ভারতীয় যে অবৈধরা যারা আমেরিকায় ছিল যাদেরকে ওই মার্কিন বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে অর্থাৎ যুদ্ধ বিমানে করে নিয়ে এসছে ঠিক একই রকম প্রথাটা বাংলাদেশের উপর বা বাংলাদেশিদের উপর প্রয়োগ করার চেষ্টা চলছে ভারতের গুজরাট রাজ্য থেকে প্রায় দুইশো জনের বেশি কথিত অবৈধ বাংলাদেশি অভিবাসীকে গত বৃহস্পতিবার কঠোর নিরাপত্তার মধ্যে ভারতীয় বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে করে সীমান্তে নেওয়া হয়েছে ভারতীয় কর্তৃপক্ষের দাবি দুই মাসের বেশি সময় ধরে গুজরাট পুলিশ অবৈধভাবে বসবাস করি কথিত বাংলাদেশিদের চিহ্নিত করার এই অভিযান পরিচালনা করে এরপর তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে এখন কিন্তু বাংলাদেশ এটা স্বীকৃতি দেয়নি যাদেরকে ফেরত পাঠাচ্ছে তাদেরকে বলছে না বাংলাদেশ যে হ্যাঁ এরা বাংলাদেশি সীমান্ত অতিক্রম করে তারা ওই পারে গেছে অর্থাৎ জোর করে এক ধরনের পুশিন চলছে অব্যাহত এইটা কিন্তু ঠেকানো যায়নি গত কাল গত যদি দেখেন বিভিন্ন সীমান্ত দিয়ে দশজন বিশ জন পঞ্চাশ জন করে কিন্তু পুষ করতেছে এবং এই যে আড়াইশো জনকে আনা হয়েছে তাদেরকে ভাগ করা হবে বিভিন্ন সীমান্ত সীমান্তে পাঠিয়ে দেওয়া হবে তারপর রাতের আধারে বিএসএফ তাদেরকে পুষিন করবে এই পুষিনের ব্যাপারটা এখনো পর্যন্ত বাংলাদেশ কিন্তু ঠেকাতে পারেনি কার্যকর কোনো আলোচনা করা বা এটা যে একটা গুরুতর সমস্যা ভারত যদি ইচ্ছা করে তাদের মানে শত শত মানুষ হাজার হাজার মানুষকে তারা এইভাবে যারা ছিন্ন দরিদ্র তারা কিন্তু ঢোকাবে তো এইটা যে এই যে বাংলাদেশ হজম করতেছে এটা ভবিষ্যতে কিন্তু একটা বড় ধরনের বিস্ফোড়া হয়ে দাঁড়াবে তখন আন্তর্জাতিক সম্প্রদায় বলবে যে তোমাদের এখানে যে এইভাবে পুষিন হচ্ছে তো এটা তো তোমরা মেনে নিছো তোমরা তো প্রতিবাদ জানাওনি তো বাংলাদেশ কেন এটি আন্তর্জাতিক কোন ফোরামে প্রতিবাদ করছে না বা এই ইস্যুটা উত্থাপন করছে না এটা কিন্তু বোঝা যাচ্ছে না এখানে আমি পরিষ্কারভাবে বলবো যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবাদ করছে বলছে যে এটা গ্রহণযোগ্য না কিন্তু গ্রহণযোগ্য না এটা বলছে কিন্তু তারা তো করে যাচ্ছে তার উপায় কি উপায় হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে এটি উপস্থাপন করা কিন্তু সেই কাজটা কিন্তু করা হচ্ছে না ইতিমধ্যে গত তিন চার মাস ধরে কিন্তু ক্রমাগত ভাবে যাচ্ছে এবং এটার ধারটা তার একটা ছবি দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসই বলছে যে আড়াইশো জনকে আড়াইশো জনের বেশি তাদেরকে সীমান্ত এলাকায় পাঠানো হচ্ছে গুজরাট পুলিশের বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হচ্ছে প্রোটোকল অনুযায়ী এই নির্বাসন প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে এর অংশ হিসেবে আটকৃতদের বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলোতে বিএসএফ এর কাছে হস্তান্তর করা হয়েছে সেখান থেকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের ফেরত পাঠানো হবে কোনো যথাযথ প্রক্রিয়া না ফেরত পাঠানো হচ্ছে রাতের অন্ধকারে জোর করে যেটা বাংলাদেশের কর্তৃপক্ষ এটা মানছে না কিন্তু হজম করে যাচ্ছে অনেকটা বাধ্য হয়ে গুজরাট পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বে ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছেন তারা বাংলাদেশী নাগরিক এই ব্যাপারে পুলিশ নিশ্চিত বেশ কিছু অনিবন্ধিত সন্দেহভাজনকে সীমান্তবর্তী রাজ্যগুলোতে সন্দেহ দিতে বাস এ তিনশো একুশ উড়োজাহাজ ব্যবহার করা হয়েছে এই সীমান্ত রাজ্যগুলো থেকে বিএসএফ স্থল সীমান্ত দিয়ে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করবে গুজরাটের এস এটিএস এর কড়া নিরাপত্তায় এই কথিত বাংলাদেশি নাগরিকদের ভাদোদ্রা বিমান ঘাটিতে আনা হয় এবং বিশেষ বিমানে তোলা হয় সচিত্র মানে প্রতিবেদন বা চিত্র তারা প্রকাশ করছে কিন্তু বাংলাদেশের তরফ থেকে কিন্তু এই ব্যাপারে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেই বা বক্তব্য নেই দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ